আমি যে আয়াতে কারিমাটি তেলাওয়াত করেছি, আমার আল্লাহ জান্নাতে যাওয়ার একটি সহজ রাস্তা বলে দিয়েছেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা, যে বা যারা, আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, সৎ কাজ করেছে, ভালো কাজ করেছে। তাহলে কাজ করা লাগবে কয়টা? দুইটা। কয়টা? আল্লাহ বলেন, কানাত লাহুম, আমি আল্লাহ তাদের জন্য রেখে দিয়েছি জান্নাতুল ফিরদাউসি নুজুলা, জান্নাতুল ফিরদাউসি নুজুলা, সর্বোৎকৃষ্ট জান্নাত জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতুল ফিরদাউসে যেতে হইলে কয়টা কাজ করা লাগবে? আল্লাহ বলতেছেন দুইটা কাজ করো, দুইটা কাজ যদি তোমরা করতে পারো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। অতএব এই দুইটা কাজ ছাড়া আল্লাহর জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। আসেন, আজকে আলোচনা হবে এই দুইটা শব্দের একটা আলোচনা হবে আমানু, একটা শব্দের আলোচনা হবে। দুইটা আলোচনা করার সময় আমি পাবো না, একটা শব্দের আলোচনাই তো শেষ করা সম্ভব না। আজকে একটা শব্দের আলোচনা করব, সেটা কি? সেটা কি? আমানু, ঈমানের আলোচনা। নামাজের কথা আল্লাহ কুরআনুল কারীমে বলেছেন 82 জায়গায়, কিন্তু ঈমানের কথা এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, 457 বার আল্লাহ বলেছেন। সুবহানাল্লাহ বলেন। ঈমানের আলোচনা করা খুবই জরুরি। আমার দেশের মানুষ নামাজ ভঙ্গের কারণ মুখস্থ করে, রোজার সময় রোজা ভঙ্গের কারণ মুখস্থ করে, হজ ভঙ্গের কারণ মুখস্থ করে, অজু ভঙ্গের কারণ মুখস্থ করে, কিন্তু ঈমান ভঙ্গের কারণ জানেই না। অথচ এটা জানা জরুরি। আপনার নামাজ যদি ভেঙে যায় আবার দোহরায়া পড়ার সুযোগ আছে, রোজা ভেঙে গেলে কাজা করার সুযোগ আছে, অজু ভেঙে গেলে পুনরায় অজু করার সুযোগ আছে, কিন্তু ঈমানটা যদি ভেঙে যায় এটা কি আর অজুর মতো সোজা করা যায়? তাহলে ঈমান সম্পর্কে জানা দরকার আছে না নাই? কতটা জরুরি, কতটা জরুরি ঈমান, কতটা দামি। ছোট্ট একটা দৃষ্টান্ত দিয়ে আমি শুরু করব ঈমান সম্পর্কে আলোচনা, আপনাদের বুঝতে সহজ হবে। 120 বছর বয়স একজন বিধর্মী, জন্ম থেকেই লোকটা মূর্তি পূজা করে, শিরক করে, কোনদিন আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয় নাই। হঠাৎ করে আজকে রজনীতে স্বপ্নে দেখলো তাকে আগুনে জ্বালানো হচ্ছে। কেউ একজন বলতেছে, কেন তুমি আমার আল্লাহর উপরে ঈমান আনলা না, রাসূলের উপরে ঈমান আনলা না? যদি আল্লাহ তার রাসূলের উপরে ঈমান আনতা তাহলে আজকে তোমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হতো না। লোকটার ঘুম ভেঙে গেল, সারা রাত ছটফট করে চিন্তা করলো ইসলাম ছাড়া কোনো উপায় নাই। সকাল 10টার সময় লোকটা কালিমা পড়ে মুসলমান হয়েছে। দৃষ্টান্ত দিচ্ছি, বলেন তো দেখি, লোকটার 120 বছরের গোনা কি আরো আছে? আছে নাই? তাহলে কালিমা পড়ার কারণে 120 বছরের সমস্ত শিরিক আল্লাহ মাফ করে দিল। আল্লাহকে আমাদের মাফ করবে না? দৃষ্টান্ত দিচ্ছি, আমি সামনে যাব, এখানে থাকবো না। মনে করেন লোকটা সকাল 10টার সময় কালিমা পড়েছে, 12টার সময় ইন্তেকাল করেছে। এমন ঘটনা ঘটে না? 10টার সময় কালিমা পড়েছে, 12টার সময় ইন্তেকাল করেছে। লোকটা ইসলামের একটা হুকুমও সে পালন করতে পারল না, একটা ফরজও আদায় করতে পারল না, একটা রাকাত নামাজও পড়তে পারল না, একটা রোজাও রাখতে পারল না, অন্য আমল তো দূরের কথা। এই 2 ঘন্টা তার ইমান ছিল। এবার বলেন তো দেখি, লোকটা যদি মারা যায় 12টার সময়, লোকটা জান্নাতি না জাহান্নামী? কেন? ও তো নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই করে নাই, কিসের জন্য জান্নাতি? কিসের জন্য? ইমানের জন্য জান্নাত। তাহলে চিন্তা করেন আপনার ইমানটা কত দামি। নামাজ এটা ইমানের একটা অংশ, ইবাদতের একটা অংশ, কিন্তু নামাজ পড়াই ইমান না। বোঝেন নাই? রোজা ইবাদতের একটা অংশ, এটাই ইমান না। আপনার ইমানই যদি ঠিক না থাকে, নামাজ, রোজা, হজ, যাকাত দিয়ে কিয়ামত পর্যন্ত কোনো উপকারে আসবে না। ইমান আগে ঠিক করতে হবে। এজন্য ইমানের আলোচনা দরকার আছে না নাই? ইমান কাকে বলে? সহজ ভাষায় যদি আপনাদেরকে বোঝাই, আল ঈমানু হুয়া তাসদীকু বিমা জাআ বিহিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন ইনদিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যা কিছু নিয়ে এসেছেন তার প্রতি বিশ্বাস স্থাপন করা। এটার শর্ত হলো তিনটা: ইকরার বিল লিসান, বিল জিনান আমালে বিল আরকান। শুধু বিশ্বাস করলেই হবে না, এটার শর্ত কয়টা? তিনটা। এক নাম্বার, পরিস্থিতি যেমনই হোক না কেন, পরিস্থিতি যেমনই হোক না কেন ইমানের ঘোষণা দিতে হবে প্রকাশ্যে। ইমানের ঘোষণা দিতে হবে কোথায়? প্রকাশ্যে। আপনি মসজিদে এসে নামাজ পড়বেন আর মন্দিরে গিয়ে হরি হরি বলবেন, এমন ইমান আনা আমার আল্লাহর কাছে এক পয়সারও দাম নাই। আছে না এমন লোক আমাদের সমাজে? মসজিদের সভাপতি মন্দিরেরও সভাপতি, মসজিদেরও প্রধান, মসজিদের মানে ওয়াজ মাহফিলেরও প্রধান মেহমান, আবার যাত্রা গানেরও প্রধান মেহমান আছে না? সামনে আসতেছে, বুঝবেন না মানে বুঝায় ছাড়ব। একটু আমার দিকে কান্দান, একরার বিল্লিসান, জবানে ঘোষণা করে দেওয়া, পরিস্থিতি যেমনই হোক। তাসদিদ বিল জিনান, শুধু ঘোষণা করলেই হবে না, অন্তরে এটা বদ্ধমূল করতে হবে, বিশ্বাস করতে হবে। আমলে বিল আরকান, কাজের মাধ্যমে, আমলের মাধ্যমে এটা প্রমাণ করতে হবে। আমি ইসলামী আন্দোলন করি, করি বা না করি, যদি বলা হয় আপনি কি এই রাষ্ট্রটা ইসলামী রাষ্ট্র হোক, এটা কি চান? হ্যাঁ, আমি চাই। এটা কি বিশ্বাস করেন হওয়া উচিত? হ্যাঁ, এটাও বিশ্বাসও করি। তাহলে তিন নাম্বার কাজ কি? আমল করা। কথা বলে না। তিন নাম্বার কাজ কি? আপনি এটা করেন না, তাহলে তো ইমানের শর্ত পূরণ করলেন না। ঠিক আছে কথা? শুধু ইমান, কালেমা পড়লে ইমান আনা হয় না, কালেমা পড়লে ইমান আনা হয় না। কালেমাটা হলো দরজা। কালেমাটা কি? দরজা। এক্সাম্পল দিয়ে আপনাদের বুঝতে সহজ হবে। আমি একটু সাধারণভাবে বোঝানোর চেষ্টা করি। মনে করেন এই মসজিদটা হলো ইসলাম। এই মসজিদটা কি? ইসলাম। এক্সাম্পল দিচ্ছি। এর চারপাশে চারটা ওয়াল আছে, আছে না? মনে করেন দক্ষিণ পাশেরটা নামাজ, পশ্চিম পাশেরটা রোজা, এ পাশেরটা উত্তরেরটা হজ, পূর্ব পাশেরটা জাকাত। চারটা ওয়াল দিয়ে ঘেরাও হয়ে গেছে। তাহলে এই ভেতরে যাওয়ার জন্য একটা দরজা দরকার। এটার নাম কি? দরজা দরকার না? ভেতরে যাওয়ার জন্য যেটা প্রয়োজন এটার নাম দরজা। এই যে দরজা দিয়ে প্রবেশ করলেন, এই দরজাটার নামই হইল কালিমা। এই দরজাটার নাম কি? কালিমা। এই কালিমা দিয়ে আমরা ইসলামে প্রবেশ করলাম মাত্র, ইসলামে প্রবেশ করলাম মাত্র। এখন আপনি দরজা দিয়া ঢুইকা ওই পাশে ভাঙ্গা জানালা দিয়া বাইরে হয়ে গেছে। আপনি কি ঘরে আছেন না বাইরে গেছেন? বোঝেন আমার কথা?
আমি কিন্তু কমার্শিয়াল বক্তা না যে শুরু করলাম সুর দিয়া একটা ঘটনা বলে শেষ করলাম। 10 মিনিটও যদি আমি বুঝাই, কথা বুঝে যেতে হবে, যেন মুখস্থ হয়। আমি দরজা দিয়ে প্রবেশ করলাম, ভাঙা জানালা দিয়ে বের হয়ে গেলাম। আপনি কি ঘরের ভিতরে আছেন না বাইরে গেছেন? এটা তো বুঝছেন। ঠিক তেমনই আপনি কালেমা পড়ে দরজা দিয়ে প্রবেশ করেছেন, আপনার ওপাশে নামাজ ঠিক নাই, বাইরে হয়ে গেছেন। এখন আপনি কি ইসলামের ভিতরে আছেন না বাইরে গেছেন? বুঝছেন কথা? আপনি কালেমা পড়ে ঘরে প্রবেশ করেছেন, সামনের পশ্চিম পাশে রোজার দরজা, আপনার ওই ওয়ালটা ঠিক নাই, বের হয়ে গেছেন। আপনি কি ঘরের ভিতরে নাকি বাইরে? ইসলামের ভিতরে নাকি বাইরে? তার মানে বোঝা যায় শুধু কালেমা পড়ে ঘরে প্রবেশ করলেই হবে না, ঘরে অবস্থানও করতে হবে। ঠিক তেমনি কালেমা পড়ে শুধু বসে থাকলেই হবে না, ইসলামের হুকুম আহকামগুলোও মেনে নিতে হবে। ঠিক আছে কথা? কালেমা পড়লে শুধু ইমানদার হওয়া যায় না। এক্সাম্পল দিয়ে একটা বুঝতে আপনাদের সহজ হবে। আমরা যখন বিয়ে করেছি, বিয়ের সময় কি বলছেন? কবুল। কি বলছেন? কবুল। যুবকরা বলতে পারবে না, ওদের অবস্থা ভালো না, বুড়ারাই বলেন। কি বলছেন? কবুল। আপনিও বলছেন কবুল, আপনার ওয়াইফও বলেছে কবুল, বাকি যা কথা কাজই বলছে। ঠিক আছে কথা? আর কোনো শর্ত নাই। রাত্রিবেলায় যখন বউকে নিয়ে বাড়িতে আসলেন, আপনার মা বৌমাকে ডাক দেওয়া বলে, বৌমা, দীর্ঘদিন যাবৎ এই সংসারের সকল দায়িত্ব আমি পালন করতেছি, কবে তুমি আসবা? তোমার কাছে সব দায়িত্ব বুঝাইয়া দিয়ে আমি একটু আল্লাহর ইবাদত বন্দেগী করব। আজকে আমার মনের বাসনা পূরণ হয়েছে, এই নাও চাবির গোছা তোমার হাতে দিয়ে দিলাম, আজকে থেকে সংসার সকল দায় দায়িত্ব তোমার। সকালবেলা ঘুম থেকে উঠবা, দরঘর পরিষ্কার করবা, গোয়াল ঘর পরিষ্কার করবা, তোমার স্বামী সকাল সকাল অফিসে যাবে, অতএব নাস্তাগুলো আগেই রেডি করবা, বৌমার সব কিছু তোমারে বুঝায় দিলাম। নতুন বউ চিন্তা করে সর্বনাশ, কালিমা পড়েছি, শুধুমাত্র কবুল বলেছি, এত যে কিছু করা লাগবে এগুলো তো জানতাম না। এগুলো কাজীও বলে নাই, ঘটকও বলে নাই, মা বাবাও বলে নাই। কি আর করা, বাধ্য হয়ে কাজগুলো করল। রাত্রিবেলায়, বিকেলে রাত্রিবেলায় ছেলেটা ঘরে এসে দেখে বউ বাড়িতে নাই। ফোন করেছে, ও প্রিয়া তুমি কোথায়? বউ ডাক দিয়ে বলে, স্বামী গো, গতরাত তোমার কাছে ছিলাম, আজকে আমার বন্ধুদের কাছে থাকবো। অথবা ওই স্ত্রী যদি স্বামীর হকগুলো ঠিক মতো আদায় না করে, সংসার কি টিকবে? কথা বলেন। তার কথা হলো, কালিমা পড়েছি, এত কাজ করা লাগবে, এটা তো বাধ্যবাধকতামূলক ছিল না।
আমরা বাংলাদেশিরা যা করতাম, প্রথম পর্যায়ে বাংলা মায়ের, প্রথম পর্যায়ে কি? বউ কথা না শুনলে বাংলা মায়ের। এরপরেও যদি সোজা না হয়, দুই বাড়ির মুরব্বীদেরকে ডেকে বিচারের ব্যবস্থা করব। বউ যদি তাতেও সোজা না হয়, তাতেও যদি স্বামীর হক আদায় না করে, তাহলে সর্বশেষ স্টেপ 3 তালাক দিয়া বাবার বাড়িতে পাঠায় দেব। ঠিক আছে কথা? ঠিক তেমনই আপনি যখন কালিমা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার মানে আপনি কবুল বলেছেন। কি বলেছেন? কবুল বলেছেন। কবুল বলার পর শর্ত দেওয়া থাকুক আর না থাকুক, স্বামীর উপরে স্ত্রীর হক, স্ত্রীর উপরে স্বামীর হক যেমন অটোমেটিকলি ওয়াজিব হয়ে যায়, ঠিক তেমনি কালেমা পড়ার সাথে সাথেই শর্ত দেওয়া থাকুক আর না থাকুক, ইসলামের সকল হুকুম আহকাম আপনার আমার উপরে ওয়াজিব হয়ে যায়। তার মানে সব কিছুকেই মেনে নিতে হবে। ঠিক আছে না? এতক্ষণ বুঝালাম ইমান, আবারও শব্দটি বাক্যটি আবারও বলতেছি, আল ঈমানু হুয়া তাসদীকু বিমা জাআ বিহিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন ইনদিল্লাহ। আল্লাহর রাসূল আল্লাহর পক্ষ থেকে যা কিছু নিয়ে এসেছেন সামগ্রিকভাবে সব কিছুর উপরে বিশ্বাস স্থাপন করার নাম হলো ঈমান। ঈমানটা বুঝাতে গেলে কুফরিও বুঝাতে হয়, তা না হয় ঈমান পরিপূর্ণভাবে বুঝে আসবে না। যদি এখন আমাকে প্রশ্ন করেন, হুজুর বাতি কাকে বলে, আলো কাকে বলে, তাহলে এটা বুঝাতে হলে সমস্ত বাতিগুলো বন্ধ করে অন্ধকার কইরা তারপর বোঝানো লাগবে। ঠিক আছে? তাহলে ইমানটা বুঝালাম, এবার কুফরটা বুঝাই। মনে রাখবেন, আগেই বলেছি ইমান হলো সামগ্রিকভাবে সব কিছু বিশ্বাস স্থাপন করার নাম হলো ইমান। আর কুফরটা হলো কোরআন।